কিছুদিন আগে আমার একটা ভিডিওতে তোমরা কমেন্ট করেছিলে, মানে কোনো একজন কমেন্ট করেছিলে যে আমার এই ফাউন্ডেশনের শেডটা আমার ফেসে একদমই যায় না, একটু লাইট শেডের। এখন এই ব্যাপারটা যে আমি বুঝতে পারি না বা বুঝতে পারিনি সেটা কিন্তু না, কিন্তু ভিডিও করতে গেলে কিছু কিছু সময় দেখা যায় যে নিজেদের ফেসের কালারের থেকে একটু লাইট শেডের জিনিস প্রয়োজন। কিন্তু সত্যি কথা বলবো, এটা একটু বেশিই লাইট, কারণ আমি অনেক বেশি ফর্সা হতে চেয়েছিলাম আর ফর্সা হতে গিয়ে দেখো আমার অবস্থা এখন কি হয়ে গেছে। তো আজকে আমি নতুন করে আবার সেই লাইট শেডের ফাউন্ডেশনটা দিয়েই আবার ভালো করে মেকআপ করছি, কারণ কি বলবো, এত দামের একটা ফাউন্ডেশন কি ফেলে দেওয়া যায়, তোমরাই বলো। এখন তোমরা যদি মাঝে মধ্যে আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে, তাহলে তোমাদের মায়ায় পড়ে আমি এই ফাউন্ডেশনের মায়াটা ত্যাগ করতে পারতাম, কিন্তু তোমরা তো সেটা করবে না, আমাকে লাইক করবে না, সাবস্ক্রাইব করবে না। যাই হোক, আমি এখানে মেকআপে ফোকাস করছি। তার আগে তোমাদেরকে বলে রাখি যে আমি কোনো রকম কোনো আর্টিস্ট নই বা মেকআপের বিষয়ে আমি খুব ভালো জানতামও না, জাস্ট জিনিসটা করতে ভালো লাগে তাই আমি শুরু করেছিলাম। এখন দেখতে দেখতে আমার চ্যানেলের সাবস্ক্রিপশন আস্তে আস্তে বাড়তে শুরু করেছে, তাই এটার উপরে খুব একটা ইন্টারেস্ট চলে এসেছে, কিন্তু তোমরা তো ইন্টারেস্ট থাকতে দিচ্ছ না। আমার মেকআপে আজকে নতুন যেটা করছি সেটা হচ্ছে গিয়ে আমি চোখের উপরে শুধুমাত্র মেকআপ দিতাম বা আইশ্যাডো দিতাম, নিচে কখনো ট্রাই করিনি, দিলে কীরকম লাগে সেটাও আমি জানি না, বা দেওয়ার হাতও আমার ভালো ছিল না। আজকে সেটাই ট্রাই করলাম, তোমরা দেখেই বলো কেমন লাগছে। এখন তোমাদের মধ্যে কেউ কেউ এসে বলবে যে দেখো দেখি মাইয়েটার কেমন পেতনির নাম দেখায়, দেখায় তো শাকচুন্নি, ওই এর মধ্যে আবার এই সাজগুজ লাগবে কিসের দেখায় কি। আমি জানি এই ধরনের কমেন্টের কারণে যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষেরই খুব খারাপ লাগবে, এমনকি মেন্টাল হেলথ ইস্যু হতে পারে। কিন্তু কি করবো ভাই, ছোটবেলা থেকে মা এতবার বলেছে তোর গন্ডারের চামড়া, তোর গন্ডারের চামড়া, এখন সত্যি গন্ডারের চামড়া হয়ে গেছে। কোনো কিছুতেই আমার কিছু যায় আসে না, আবার কোনো কথাই আমার গায়ে লাগে না। আর তোমাদের জন্য বলছি, যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটা পাশে আছো, একটু ভালো ভালো কমেন্ট করো, একটু সাপোর্ট করো, বা একটু ভুল হলে শিখিয়ে দাও, বা ভুল হলে সেটাকে ধরিয়ে দাও, আমি তাতে খুবই খুশি। তাদের জন্য মন ভরা ভালোবাসা, পেট ভরা বিরিয়ানি। যদি কোনো দিন সময় পাই, সুযোগ পাই বা তোমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি, তাহলে তোমাদেরকে আমি বিরিয়ানির ছবি তুলে অবশ্যই পাঠিয়ে দেবো। জাস্ট মজা করছিলাম, তোমরা এভাবেই আমার পাশে থেকো, অন্তত কিছু মানুষ আমার সাপোর্টে থাকুক। এমন কোনো কাজ করছি না যেটা খুবই খারাপ, আমি ঘরে বসে কন্টেন্ট তৈরি করার চেষ্টা করছি। কিছু কিছু ছোট ছোট অল্প দামি বেশি দামি হোক বা অল্প দামি হোক, কিছু কিছু প্রোডাক্ট দিয়ে আমি মেকআপটা কমপ্লিট করার চেষ্টা করছি। শুধুমাত্র দামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করেই যে বাইরে নামা যায়, ছোটোখাটো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করে বা লোকাল কিছু জিনিস ইউজ করে যে কোনোভাবেই মেকআপ করে বাইরে নামা যায় না বা সেটা খুবই বাজে দেখতে লাগে, সেই জিনিসটাকে আমি ব্রেক করার চেষ্টা করছি। বা আমার মতো অনেকেই আছে যে এই জিনিসটা ট্রাই করছে। আমার এই শ্যাডো প্যালেটটাই দেখো, এটা কিন্তু খুবই খানদানি শ্যাডো প্যালেট। এই শ্যাডো প্যালেট দিয়ে কিন্তু আমি আমার পুরো বেজ মেকআপটা কমপ্লিট করেছি। যেমন আইশ্যাডো, আইলাইনার, হাইলাইটার এবং ব্লাশ সব কিছু যদি একটা প্যালেটের মধ্যে তোমরা পেয়ে যাও, ব্যাপারটা মজার না? আমি তোমাদেরকে এইটা একদমই বলছি না যে আমি তোমাদেরকে মেকআপ শিখাচ্ছি, কারণ আমি শিখছি। অনেক দিন হয়ে গেল, প্রায় 5 বছর হয়ে গেছে আমার এই চ্যানেলের বয়স। এতদিন ধরে আমি মেকআপ ভিডিও করেছি, এমন না অনেক কন্টেন্ট করেছি, অনেক কোয়ালিটির কন্টেন্ট, কিন্তু এই মেকআপ ভিডিওতে আমার কেন জানি না খুবই ভালো লাগছে, তাই এটাকে প্রফেশনালভাবে নিয়েছি। তো আমার এই মেকআপটা কেমন লাগলো, শুধুমাত্র অল্প বেজেসের উপরে মেকআপ করেছি, আর 100% তোমরা এইভাবে আমার পাশে থেকো, আর যাওয়ার সময় লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যেও। টাটা।